সন্ধ্যে 6টা মানে সময় জেলা থেকে সরাসরি। আর শুরুতে নেপালের পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো, কারণ গতকাল থেকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে, তার আগেও তুলে ধরেছি। এবং কাঠমান্ডুর কুর্সিতে এবার কে? কারকি, নেপালের অন্তর্বর্তী নেতা মনোনীত নেপালের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি sushila karki। জেন জি অন্তর্বর্তী নেতা হিসেবে কার্কিকেই বেছে নিল এবং এখান থেকে অনেকগুলো প্রশ্ন উঠছে, কিভাবে মনোনীত হলেন কার্কি, এই কার্কি কে? জানাবো একে একে প্রত্যেকটা আপডেট, কিন্তু তার আগে জানাতেই হবে যে এই কার্কির পাশাপাশি কিন্তু অনেকেই ছিলেন এই তালিকায় যারা জেনজির পছন্দ, কিন্তু জেনজি কেন সুশীলা কার্কিকে বেছে নিলেন? সুদান গুরুং ছিলেন, তারই পাশাপাশি ছিলেন রবি বালেন্দ্র শাহ ছিলেন, এবং যে রবির কথা বারবার করে উঠে এসেছিল রবি লামিছানে, ওলি বিদায়ের দিনেও দেখা গেছিল এই রবি লামিছানেকে জেল থেকে বের করে আনেন আন্দোলনকারীরা, কিন্তু তারপর কিভাবে মনোনীত হলেন sushila karki? আমার সঙ্গে আমার সহকর্মী অতনু রয়েছে এবং তারই পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সংঘমিত্রা সরকার তিনিও রয়েছেন। আমি এই শুরুতেই আগে অতনুর কাছে আসবো। অতনু, স্বাভাবিকভাবেই প্রশ্নগুলো উঠবে যে রবি লামিছানে তিনিও তো জেনজির অত্যন্ত প্রিয়, আরো নাম ছিল, কিন্তু কিভাবে sushila karki তিনি মনোনীত হলেন?
চারটে নাম উঠে আসছিল প্রাথমিকভাবে, তাদের মধ্যে একটা সুদান গুরুং, একটা হলো রবি লামিছানে এবং আরেকটা বালেন্দ্র শাহ। এই তিন নামের সঙ্গে আরেকটা নাম sushila karki। Sushila karki তিনি জেনজির সবচেয়ে পছন্দের বলে প্রমাণ হয়ে গেল। সুশীলা কার্কের উপরেই ভরসা করছে জেনজি, নেপালের জেনজি। তারা বিশ্বাস করেন যে যতদিন না পর্যন্ত নির্বাচিত সরকার আসবে ততদিন পর্যন্ত দেশকে সঠিক দিশা দেখাতে পারবেন sushila karki। কেন? এর ব্যাকগ্রাউন্ডটা একটু মনস্তাত্ত্বিক দিক থেকে যদি আমরা দেখি, জেনজির সবাইকে নিয়ে যারা যারা যেখানে যেখানে বিক্ষোভ করেছেন সবাই ভার্চুয়াল মিটিংয়ে বসেছিলেন, কারণ সেনা শাসন করবে না নেপালকে। নেপালে কোনো না কোনো দিন সরকার আসতেই হতো, তো সেই সরকার আসার আগে অন্তর্বর্তী একটা সরকার তৈরি করতে হতো। কারা করবে? জেনজি যারা বিক্ষোভ দেখিয়েছে তারাই তো তাদের নেতা পছন্দ করবে। তার জন্য ভার্চুয়াল বৈঠক, চারটি নাম নিয়েই আলোচনা হয়েছে। এই চারটি নামের মধ্যে থেকে সুশীলা কার্কেকে বাদ দিলে বাকি তিনজন সরাসরি সক্রিয়ভাবে প্রথমেই রাজনীতিতে কেউই আসেননি। তাদের মধ্যে একজন, আমি যদি সুদান গুরুংয়ের কথা বলি, সুদান গুরুং তিনি ছিলেন ডেস্ক জকি। পরবর্তীকালে তার একটা পপুলারিটি তৈরি হয় এবং তিনি সক্রিয়ভাবে এক সমাজসেবায় নেমে পড়েন। রাজনীতিতে এখনো আসেননি। পরের নাম বালেন্দ্র শাহ। এই বালেন্দ্র শাহ সক্রিয়ভাবে রাজনীতিতে আসার আগে ছিলেন একজন র্যাপার, সিঙ্গার। তার গান সবার মধ্যে পপুলারিটি বাড়িয়ে তুলেছিল বালেন্দ্র শাহ। পরে রাজনীতিতে এসেছেন, সফল হয়েছেন। তিন নম্বর নাম, যার কথা তুমি বলছিলে একটু আগে, যাকে জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছে, এই রবি লামিছানে। রবি লামিছানে তিনি প্রথমে ছিলেন টিভি নিউজ কাস্টার।
টিভি অ্যাঙ্কার, তার বেশ কিছু বড় বড় রেকর্ড রয়েছে নিউজ কাস্টিংয়ে। তারপরে তার জনপ্রিয়তার জন্য তিনি একসময় সিদ্ধান্ত নিলেন যে এবার তার রাজনীতিতে আসা উচিত। রাজনীতিতে এলেন, এমন খেল দেখালেন যার জন্য একসময় সরকার তাকে ডেপুটি প্রাইম মিনিস্টার করে দিয়েছিল। পরবর্তীকালে তার জনপ্রিয়তার জন্যই তাকে আবার করাপশন চার্জে জেলে ঢুকিয়ে দেয় এবং জেল থেকে তাকে বার করা হয়েছে। 4 নম্বর নাম, এই 4 নম্বর নাম যিনি আইনের এই মুহূর্তে নেপালের সর্বশেষ কথা বলা যেতে পারে, কারণ তিনিই তো প্রথম মহিলা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার আগে আর কোনো মহিলা নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন।
একেবারেই অতনু, সুশীলা কার্কি কে? এই sushila karki একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দর্শকদের দেখাবো। এই sushila karki 2016 সালে সুশীলা কার্কিকে প্রধান বিচারপতি পদে মনোনীত করেন প্রধানমন্ত্রী ওলি, কিন্তু পরের বছরই তাকে প্রধান বিচারপতি পদ থেকে সরানোর চেষ্টা করেন। এর বিরোধিতায় প্রবল জনরোষ তৈরি হয় আর জনতার চাপে শেষ পর্যন্ত সরে আসতে হয় ওলিকে। সুশীলা কার্কি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের স্নাতক। এই যে সুদান গুরুং এর নাম উঠে এসেছিল, এই যে রবি লামিছানের নাম উঠে এসেছিল, তারই পাশাপাশি বালেন্দ্র শাহর নাম উঠে এসেছিল এবং তার সঙ্গে সুশীলা কার্কির নাম ছিল যিনি মনোনীত হয়েছেন। আবারও আমি একটু অতনুর কাছেই যাব। অতনু, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে এবার এই অন্তর্বর্তী সরকার, তার ভবিষ্যৎ কি?
অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকার গঠন করবে, ততদিন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের মেয়াদ। তো এই sushila karki সম্পর্কে একটা ইন্টারেস্টিং কথা এখানে বলতেই হবে। sushila karki আমাদের বেনারস ইউনিভার্সিটি থেকে পড়েছেন। তার প্রথম পছন্দের সাবজেক্ট ছিল পলিটিক্যাল সায়েন্স। তিনি কিন্তু আইনের ছাত্রী ছিলেন না, প্রথমে মাস্টার্স করেছেন পলিটিক্যাল সায়েন্স নিয়ে আমাদের বেনারস ইউনিভার্সিটি থেকে, পরবর্তীতে আইনের ছাত্র। এবং তার এক একটা জাজমেন্ট জনমানসে প্রভাব ফেলেছিল, জেনজির কাছে ভীষণভাবে প্রভাব ফেলেছে তার এক একটা জাজমেন্ট, যে জাজমেন্টগুলো করাপশনের বিরুদ্ধে, যার জন্য হয়তো আজ প্রথম পছন্দ এই sushila karki. তো আমাদের সঙ্গে সঙ্ঘমিত্রাদিও রয়েছেন। সঙ্ঘমিত্রাদি ভালো বলতে পারবেন যে sushila karki তাকে কেন পছন্দ করছে জেনজি, কেন জেনজি এই অন্তর্বর্তী সরকার বা তাদের দলের অন্তর্বর্তী যতই না পর্যন্ত সরকার তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত সুশীলা কার্কির কথা ভাবছে বা তাদের নেতা হিসেবে ভাবছে। সঙ্ঘমিত্রাদি, কি মনে হয় আপনার?
আমার প্রথম যে কথাটা, এই যে অবস্থা চলছে নেপালে এবং যে যাকে গণবিদ্রোহের রূপ আমরা দেখতে পাচ্ছি অন্তত, সে সম্পর্কে কথা বলতে গিয়ে প্রথম যে কথাটা মনে হয় যে ভারত এবং নেপালের সম্পর্ক কিন্তু রুটি বেটি কা রিস্তা। এই রুটি বেটি কা রিস্তার দেশে এইরকম ভয়ঙ্কর ঘটনা ঘটছে, তার পটভূমিতে দাঁড়িয়ে তারা সুশীলা কার্কের কথা ভাবছেন, যিনি আমাদের বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে শিক্ষালাভ করেছেন এবং পরবর্তীকালে আইন বিশেষজ্ঞ হিসাবে তার দেশে যথেষ্ট সদর্থক ভূমিকা পালন করেছিলেন। জেন জে, যাকে তোমরা কে বলো জেন জি, ঠিক কাদেরকে নিয়ে গঠিত এখনো সেই ছবিটা কিন্তু আমার কাছে অন্তত খুব একটা পরিষ্কার নয়। সুতরাং তাদের সার্বিক মূল্যায়ন কি এবং তারা কি কি সঠিক কি কি কারণে ভাবছে সেটা বলাও আমার পক্ষে যথেষ্ট মুশকিল। আমার সাধারণ বুদ্ধিতে যেটা মনে হয় যে ওনারা এমন একজন কাউকে চাইছেন যার একটা স্বাভাবিকভাবে জনমানসে একটা সদর্থক প্রভাব রয়েছে। কারণ যেহেতু এই মুহূর্তে এখনো যে ছবিটা আমরা দেখছি, যে পরিবর্তনের স্লোগানটা সামনে নিয়ে আসা হয়েছে সেটা হলো দুর্নীতিমুক্ত নেপাল গঠন। সেই দুর্নীতিজনিত বিষয়ে তার বেশ কিছু রায় জনমানুষে একটা আশার সঞ্চার করেছিল। হয়তো সেই জায়গাটাকে সামনে রেখেই এই নতুন পালাবদলের ক্ষেত্রে আমার মনে হয় তার নামটা ভাবা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে নেপালের এমন একটা সম্পর্ক যে সম্পর্ককে শুধু সীমানা বা রাষ্ট্র পরিচিতি দিয়ে তার কি বলবো তাকে চিহ্নিত করা যায় না। আমি প্রথমেই বললাম যে রোটি বেটি।
সঙ্ঘমিত্রাদি, আমার একটা প্রশ্ন থাকবে আপনার কাছে। সঙ্ঘমিত্রাদি, এই অন্তর্বর্তী একটা পরিস্থিতি সামলানোর জন্য যতদিন না পর্যন্ত নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত সামলানোর জন্য নেতা হয়ে থাকলেন না হয় sushila karki, কিন্তু নির্বাচন তো একটা করতেই হবে। আমরা জানি আমাদেরই আরেক প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী দেশে পালা বদলের পর সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস রয়েছেন, কিন্তু তারপরেও অনেকটা সময় লেগে যাচ্ছে একটা নির্বাচন করতে, গণতান্ত্রিক নির্বাচন করতে। নেপালের ভবিষ্যৎ কি কি মানে পরপর যদি পদক্ষেপগুলো দেখি যে এরপর কি কি পদক্ষেপ করা উচিত, কি হতে পারে, কি মনে হয় আপনার?
আমার প্রথম যেটা মনে হয় যে নেপাল প্রায় মানে কি বলবো, নেপালের ছবি দেখছি, কাঠমান্ডু শহরের যে ছবিগুলো আমাদের সামনে দেখতে পাচ্ছি, তা নিজের দেশের মানুষ ওরকম একটা চেহারা নিজের দেশকে করে ফেলেছে। গণতন্ত্রের পীঠস্থানগুলোকে তারা ধ্বংস করেছে। আজকে তো লুটতরাজ চলছে। বাংলাদেশের যে ঘটনা তার সঙ্গে একটু হলেও আলাদা। বাংলাদেশের যে ঘটনাগুলো সেটা কিন্তু তার একটা অন্য রূপ রয়েছে। ইউনূস সরকার কতটা কারোর প্রতিনিধি হিসাবে ওখানে ছিলেন কি ছিলেন না সেই বিষয়ে বিতর্ক রয়েছে। সুশীলা দেবীর ক্ষেত্রে যেটা মনে হয়, ওনার নাম যেহেতু সামনে নিয়ে আসা হচ্ছে এখনো পর্যন্ত, তার থেকে আমার মনে হয় যে গণতন্ত্র পক্ষে থাকতে গেলে নির্বাচন অবশ্যম্ভাবী। এবং এই আজকের যে বেনজির অবস্থা নেপালে সবসময় একটা রাজনৈতিক দোদুল্যমানতা সবসময় রয়েছে। আমরা বারংবার সেখানে পরিবর্তন দেখতে পাই। এবার সুশীলা কার্কের ক্ষেত্রে একটা বড় দিক হলো যে চারপাশের যে প্রতিবেশী প্রভাব রয়েছে সেই প্রতিবেশী প্রভাবের সঙ্গে ভারসাম্য রেখে কিভাবে এই নতুন নির্বাচনকে তিনি ত্বরান্বিত করতে পারেন বা নতুন রাজনীতিকে উনি প্রতিস্থাপিত করতে পারেন, দুটোর দায়িত্বই কিন্তু ওনার কাছে।
ঠিক, সেটাই দেখতে হবে। এটা একটা গুরু দায়িত্ব সুশীলা কার্কির উপর। সংঘমিত্রা দি, আপনাকে ধন্যবাদ। এবং সুশীলা কার্কির উপর ভরসা করার আরো একটা বড় কারণ বোধহয় সোনিয়া, সিস্টেমের মধ্যে থেকে সিস্টেমের সঙ্গে কিভাবে লড়তে হয়, কিভাবে করাপশনের বিরুদ্ধে লড়তে হয়, সেটা এর আগে বারবার দেখে এসেছেন সুশীলা কার্কি, সেটাই বোধহয় একটা বড় কারণ।
হুম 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 একেবারেই অতনু, এবং প্রত্যেকটা আপডেটেও আমরা নজর রাখবো।